লোকসভা নির্বাচনে এতদিন পাকিস্তান প্রসঙ্গ বারবার আসছিল, প্রধানমন্ত্রী মোদী উঠাচ্ছিলেন, এবার বাংলাদেশ প্রসঙ্গ এসে গেল লোকসভা নির্বাচনে। বুধবার অমিত শাহ পশ্চিমবঙ্গে প্রচারে এসে বললেন যে ভারত সেবাশ্রম সংঘ না থাকলে পশ্চিমবঙ্গ পাকিস্তান বাংলাদেশে মিশে যেত, আর যাদের জন্য পশ্চিমবঙ্গ ভারতে রয়েছে তাদেরকে এভাবে রাজনৈতিক স্বার্থে ব্যবহার বন্ধ করুন। তারা তপস্বী, ত্যাগী এবং সন্ন্যাসী। আপনার রাজনৈতিক স্বার্থে সংসার ত্যাগী, তপস্বী এবং সন্ন্যাসীদের আক্রমণ করা উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত পাবো। আসলে এটা সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে আক্রমণ করার পর লাগাতার ইস্যু তৈরি হয়ে গেছে বিজেপি নেতাদের মুখে। রীতিমতো একটা ধর্মীয় মেরুকরণের ইস্যু বিজেপি নেতাদের মুখে তুলে দিয়েছেন দিয়েছেন শুভেন্দু অধিকারী, অমিত শাহ সহ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লাগাতার একের পর আক্রমণ করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আসলেই এটা কিছুটা সত্যি, যতটা না মমতা ব্যানার্জি বলতে চেয়েছেন, কিন্তু যেখানে তিনি সন্ন্যাসী এবং ধর্মীয় সংগঠনের নাম করে রাজনীতির মন্তব্য করেছেন, সেখানে স্বাভাবিকভাবেই বিজেপির নেতারা আক্রমণের ইস্যু পেয়েছেন এবং করছেন, সেটাই তুলে আনা হয়েছে। আসলে মমতা বলেছিলেন যে কার্তিক মহারাজ এজেন্টকে বসতে দিচ্ছে না, আর এ নিয়েই তিনি খুবই ফুলছিলেন এবং কার্তিক মহারাজের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। কিন্তু আমরা জানি যে কার্তিক মহারাজের একটা বৃত্তি রয়েছে মুর্শিদাবাদ জেলায়, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘের একজন কর্মকর্তা হিসেবে তার যে সেবার মনোভাব রয়েছে সেটা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলায় প্রায় সবাই জানেন। আর এমন ত্যাগী এবং সন্ন্যাসী ব্যক্তির বিরুদ্ধে কথা বলেই মমতার কাল হয়ে দাঁড়াচ্ছে ভোটের ক্ষেত্রে। তার বিরুদ্ধে একের পর এক আক্রমণ করছেন বিজেপি নেতারা। অমিত শাহ যে কারণে বলছেন যে ভারত সেবাশ্রম সংঘ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আটকাচ্ছেন, সেটার সূত্রে জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের রূপকার শ্যামাপ্রসাদ মুখার্জিকে বা শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে স্বামী প্রণবানন্দর একটা ভালো যোগাযোগ ছিল এবং তিনি সমর্থন করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে, আর সেটাই সত্যি। এবং এটা সবাই জানে যে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে যুক্ত রাখতে জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান অনস্বীকার্য, আর সেটাকেই তুলে আনলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন যে যদি ভারত সেবাশ্রম সংঘ না থাকতো এবং ধর্মীয় সংগঠন না থাকতো তাহলে আজকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে চলে যেত। আসলে এভাবে মেরুকরণ করার মানেটা কি? সেটার মানে হলো যে বাংলাদেশ নিজেই একটা উদাহরণ হয়ে রয়েছে। কেননা বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক চিত্র বা বর্তমান যে সামাজিক পরিকাঠামো, তাতে অন্যান্য ধর্মের মানুষের নিরাপত্তা এবং গণতান্ত্রিক যে ব্যবস্থা সেটা সঠিক নয়, যার কারণে ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশ বারবার কুচা দিতে পারে বাংলাদেশকে, পাকিস্তানকে, আর সেটাই দিচ্ছেন গৃহমন্ত্রী অমিত শাহ। এবং এতে যে বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের যে অভিমানে আঘাত লাগবে সেটা বলাই যায়। কেননা ভারতের লোকসভা নির্বাচনে বাংলাদেশের নামও ব্যবহার হয়ে গেছে অমিত শাহের কথা থেকে। এখন দেখা যাক এ নিয়ে বাংলাদেশ থেকে কি প্রত্যুত্তর আসে। কিন্তু এটা সত্যি যে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা গণতান্ত্রিক দিক দিয়ে অনেক ভালো এবং উন্নত, এবং সেটাকে বোঝাতে গিয়ে পশ্চিমবঙ্গকে ব্যবহার করছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এর জন্য অনেকটা দায় নিতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও। তিনি যদি কার্তিক মহারাজের নাম না নিয়ে ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশনের নাম নিয়ে এভাবে আক্রমণে না যেতেন এবং ইস্যুটাকে ড্যামেজ কন্ট্রোলে রাখতেন, তাহলে কিন্তু এত বড় ইস্যু হয় না রাজনৈতিক ময়দানে। রীতিমতো বলা যায় বিজেপি নেতাদের মুখে ইস্যুটা তুলে দিলেন। আর এ নিয়ে সন্দেশখালী থেকে এখন ঝড় উঠছে সেই ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ এবং রাজ রামকৃষ্ণ মিশনের নাম নিয়ে। এটাকে মেরুকরণের কাজে লাগাচ্ছে বিজেপি নেতারা।
সত্যিকার অর্থে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপি নেতাদের হাতে এই ইস্যুটা তুলে দিলেন। আর এখন রাজনৈতিক ক্ষেত্রে একটা বিড়ম্বনায় পড়ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যের ভোটাররাও যে রীতিমতো সাপোর্ট করে যাচ্ছেন বিজেপি নেতাদের, সেটা সমাজ মাধ্যমে দেখলেই বোঝা যাচ্ছে। এখন দেখা যাক যে পরবর্তী দুই দফার ভোটে এই ইস্যুটা কতটুকু প্রভাব ফেলে। এটা অবশ্যই চার জুনের আগে বলা যাবে না, কিন্তু চার জুনের আগে যদি চার জুনের পর যদি দেখা যায় যে পরবর্তী দুই দফায় যেখানে নির্বাচন হয়েছিল সেখানে প্রভাব পড়েছে বিজেপির পক্ষে, তাহলে অবশ্যই ধরে নেওয়া যায় যে বা ধরে নেওয়া যাবে যে মমতার এভাবে হিন্দু ত্যাগী তপস্বী সন্ন্যাসীদের আক্রমণের ঘটনা ভোটের বাক্সে পড়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।